এই জেলের মধ্যে যখনই খাবার দেয় তখনই জ্যাক পেট ভরে পানি খায়। এরপর জোর করে খাবার খায় যাতে তার বমি হয়। এরপর সে বমি কন্ট্রোল করার জন্য পুশ আপ দিতে শুরু করে। যখনই জেল পরিদর্শক আসে তখনই জ্যাক তার উপর বমি করে দেয়। তখনই দুইজন গার্ড তাকে চিকিৎসা করতে নিয়ে যায়। এরপর সে নার্সকে বলে ওয়াশরুমে যাবে। নার্স তাকে ওয়াশরুমে যেতে দেয় আর তার সাথে একজন কয়েদিকে পাঠায় যাতে সে না পালাতে পারে। কিন্তু কয়েদিটি ছিল তার সাথী। তারা দুইজন একসাথে পালানোর প্ল্যান করে। এরপর তারা ওয়াশরুমে যায়। কয়েদিটি দরজা আটকে ধরে আর জ্যাক বাথরুমের একটি বক্স খুলে আর তারা গোপন রাস্তা দিয়ে বাহিরে চলে যায় আর বক্সটিকে আগের জায়গায় রেখে দেয় যাতে কেউ সন্দেহ না করে। এরপর তারা আরেকটি গুডাউনে চলে আসে। সেখানে তারা আগে থেকেই স্টিলের খাম বানিয়ে রেখেছিল। এরপর তারা এটাকে ট্রাকের নিচে লাগায় আর এটার ভিতরে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর গাড়ি চলতে শুরু করে। তখনই একটি গার্ড গাড়ির নিচে চেক করে, কিন্তু কিছুই খুঁজে পায় না। এরপর গাড়ি ফুয়েল লুট করতে যায়। তখনই তারা গাড়ি থেকে বেরিয়ে একটি প্রাইভেট গাড়িতে উঠে যায়।